আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো বিশেষ প্রতিবেদন নিয়ে। চলুন আমরা জেনে নেই সৌদি আরব ও সৌদ বংশের সঙ্গে ইসলামের সম্পর্ক কী, জানলে অবাক হবেন। বিশ্বের মুসলমানদের কাছে মক্কা ও মদিনা অত্যন্ত পবিত্র নগরী। দুটি শহরই সৌদি আরবে অবস্থিত। ইসলামের প্রাচীন ইতিহাস ও ঐতিহ্য নিদর্শন হিসেবে সৌদি আরব বিশ্বে অদ্বিতীয়। আধুনিক সৌদি আরব প্রতিষ্ঠায় বর্তমান সৌদ বংশোদ্ভূত মূর্খ ভূমিকা পালন করে। অনেকেরই জানার আগ্রহ ইসলামের সঙ্গে এই বংশের সম্পর্ক কী। বিষয়টি নিয়ে কথা বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডক্টর আব্দুল বাসির। তিনি বলেন, সৌদি আরবের ইতিহাস হচ্ছে ধর্মীয় বিশ্বাসের উপর ভিত্তি করে রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠার ইতিহাস। ইসলামের সঙ্গে সৌদ রাজবংশের সম্পর্ক রয়েছে, তবে সৌদ রাজবংশের উপর ইসলামের যে অর্পিত দায়িত্ব ছিল তা পালন করতে তারা ব্যর্থ হয়েছে। এই অর্থে যে তারা শুধু ওহাবিজমকেই পৃথিবীতে ছড়িয়ে দিতে চেয়েছেন। ওহাবিজমের পাশাপাশি ইসলামের ধর্মের আরও যে মতধারা রয়েছে সেগুলোর সমন্বয় করে যদি এরকম হতো যে বিশ্বের বিশিষ্ট ওলামায়ে কেরাম যারা আছেন তাদেরকে নিয়ে এগুলো গবেষণা করে, তারা যদি আমাদের সত্যিকারের ইসলামকে প্রতিষ্ঠা করতে চাইতেন তাহলে তাদের প্রতি আমাদের যে অভিযোগগুলো আছে তা থেকে তারা মুক্তি পেতেন। ডক্টর আব্দুল বাসির বলেন, তারা অর্থাৎ সৌদ রাজবংশ শুধু চেয়েছেন তাদের এক দেশ ভিত্তিক আদর্শকে সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে। সার্বিক অর্থে তাদের এই আদর্শ অনেকটাই খণ্ডিত। তারা শুধু ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখতে চেয়েছেন। তাদের রাষ্ট্রের যে নামকরণ তারা করেছে কিংডম অফ সৌদি আরাবিয়া, তা ইসলামের কোনো নিয়ম বা বিধান মেনে করা হয়নি। এটি ইসলাম অনুসারে ঠিকও নয়। তারা যে সেখানে রাজতন্ত্র প্রতিষ্ঠা করে রেখেছে এটিও ইসলামের কোনো বিধানের মধ্যে পড়ে না। সৌদি রাজবংশ ঐতিহাসিকভাবে অমুসলিমদের সবসময় প্রাধান্য দিয়েছে মন্তব্য করে তিনি বলেন, শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য তারা অমুসলিমদের সাথে সুসম্পর্ক রেখে চলেছে। সৌদি আরবের বর্তমান যে পতাকা রয়েছে তাতে আড়াআড়িভাবে দুটি তলোয়ার রয়েছে, যার একটি হচ্ছে সৌদ পরিবারের, অন্যটি হচ্ছে ওয়াহাবি পরিবারের। এই দুটো সিম্বল হচ্ছে সেটি। তার মানে বোঝা যায় ধর্মকে ব্যবহার করে তারা রাজনৈতিক শক্তি অর্জন করেছে। আব্দুল বাসির বলেন, রিয়াদের কাছে অবস্থিত দিরিয়া নামের একটি কৃষি বসতির প্রধান ছিলেন মুহাম্মদ বিন সৌদ। এই উচ্চভিলাষী মরুযোদ্ধা 1744 সালে আরবের বিখ্যাত ধর্মীয় নেতা মুহাম্মদ বিন ওয়াহাবের সঙ্গে মৈত্রী চুক্তি করে দিরিয়া আমিরাত গঠন করে। তুরস্কের উসমানিয়া খিলাফতের বিরুদ্ধে শিরক বিদাত পালনের অভিযোগ এনে এই দুজন ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধ করেন। ওই দিরিয়া আমিরাতে বিশ্বের প্রথম সৌদি রাজ্য। মুহাম্মদ বিন সৌদ তার পুত্র আব্দুল আজিজের সাথে মুহাম্মদ বিন ওয়াহাবের মেয়ের বিয়ে দেন। এভাবেই সৌদ পরিবার ও ওয়াহাবি মতবাদের মিলনযাত্রা শুরু হয়। 1765 সালে মুহাম্মদ বিন সৌদের মৃত্যু হলে তার ছেলে আব্দুল আজিজ দিরিয়ায় ক্ষমতাসীন হন। হঠাৎ করে মুহাম্মদ বিন সৌদ এবং মুহাম্মদ বিন ওয়াহাবের কাছে মনে হলো বর্তমানে যে ইসলাম চলছে তা সঠিক ইসলাম নয়। সেখানকার শেখের সাথে তাদের কথা হলো। তারা এই বিষয়ে একমত হলেন যে বিষয়টি রাজনৈতিক দিকে একজন এবং ধর্মীয় দিকে অন্যজন দেখবেন।
1916 সালে ব্রিটিশ সরকার দেখল এটি তো একটি উদীয়মান শক্তি এবং এটি যেহেতু তুরস্কের বিরুদ্ধে আর ব্রিটিশদের শত্রু ছিল তুরস্ক, সুতরাং এই শক্তিকে যদি আশ্রয় প্রশ্রয় দেওয়া যায় তাহলে ওরাই তুর্কিদের ধ্বংস করবে। সুতরাং তাদের কাছে মনে হলো সৌদিকে যদি সহযোগিতা করা যায় তাহলে এই রাষ্ট্রগুলোর সার্বিক নিরাপত্তা তারা দিতে পারবে। এরপর 1934 সালে রাষ্ট্রটির নাম দেওয়া হয় কিংডম অফ সৌদি আরবিয়া। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।